এটা 15 টাকাতে। এটা দানা মাল আছে 24 টাকাতে, এতে বি কালার আছে। এটা 17 টাকাতে। এর নাম পান্ডা, 3 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
এটা CROCS 52 টাকা। এটা বি CROCS, 4টে কালার,
এবার ধরুন এই ধরনের জুতোগুলো কেউ নিতে চাইছে, মিনিমাম কত পিস নিতে হবে?
এক ডজন বি নেবে চলে যাবে।
এক ডজন মানে 12 পিস নিলেও দিয়ে দেবেন।
12 পিস 50 টাকা দাম। এটা হচ্ছে ফ্লাওয়ার, এটা 45 টাকা, এটা 50 টাকা। এটা 4টে কালার 45 টাকা।
আচ্ছা,
এটা 4টে 5টে কালার আছে, 6 জোড়া 150 টাকা। এটা 50 টাকা। এটা বি 55 টাকা করে, 100 টাকা করে বক্সার সঙ্গে পাওয়া যাবে। এটা জনতা বাচ্চাদের মাল, এটা 70 টাকা।
ডবল লেয়ার আছে তাই না এগুলো?
হ্যাঁ, Double layer.
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি কলকাতা চলে এসেছি তপসিয়াতে, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে কলকাতা তপসিয়াতে কিন্তু একটা বড় জুতোর মার্কেট আছে। তো দর্শক বন্ধুরা, এই মার্কেটে আমি এরকম একটা দোকানকে তুলে ধরবো যে দোকান থেকে আপনারা কিন্তু সস্তায় এবং কম দামে পাইকারি মূল্যে জুতো কিনে আপনারা আপনাদের বিজনেস শুরু করতে পারেন, বা এখান থেকে কিন্তু আপনারা হোলসেলে খুব কম দামে জুতো কিনতেও পারেন। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে এসেছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে, এবং বাকি তথ্য তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দর্শক বন্ধুরা, এই যে একটা দোকান এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর জুতো আছে। আপনারা যেদিকে দেখবেন সেখানে কিন্তু নানা রকম যেসব জুতোগুলো আছে সব কিন্তু প্রচুর পরিমাণে আছে। আপনাদেরকে দোকানের একটু ভেতরের দিকে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন, দোকানটা হয়তো একটু ছোট, কিন্তু দোকানের কিন্তু একদম ভেতর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে এখানে জুতো স্টক আছে। দর্শক বন্ধুরা দেখুন, এই যে ভেতরে দাদাদের এখানে গোডাউন আছে, গোডাউনের মধ্যেও কিন্তু অনেক জুতো আছে। তো আমি এখানে যেতে পারছি না, কারণ এখানে অনেক জুতো কিন্তু সব নিচেও রাখা আছে, যার কারণে কিন্তু আমি ভেতরে যেতে পারছি না। তো বাকি তথ্যটা কিন্তু এই দাদার কাছ থেকে আমি এবার তুলে নেবো। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
আমার নামটা বাবলু, আমার শপের নামটা দেবা ফুটওয়্যার,
আপনাদের শপের লোকেশন কোথায় আছে?
তপসিয়া, কলকাতা তপসিয়া।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসছে, কিভাবে আসবে?
ওইখান থেকে 24A/1, 24A, 24 থেকে বাইপাসে নামবে, বাইপাস থেকে সিমলা বিরিয়ানি, সিমলা বিরিয়ানির কাছে আমার দোকান।
আপনার দোকান আছে। টোটাল কি এটা হোলসেল না রিটেলও করেন?
Wholesale, wholesale
Only wholesale. আচ্ছা, যদি কেউ আপনাদের এইসব জুতোগুলো বাড়ি বসে পারচেস করতে চায়, আপনারা ডেলিভারি করতে পারবেন তো?
হ্যাঁ, পুরো ট্রান্সপোর্ট।
মানে পুরো ট্রান্সপোর্টের সুবিধা আছে? ওকে, তো মোটামুটি আপনাদের এইসব যে জুতোগুলো আছে তার স্টার্টিং রেঞ্জ কি আছে?
17 টাকা থেকে মিনিমাম।
মাত্র 17 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি আছে।
আচ্ছা, সেগুলো রেডি আছে তো? আচ্ছা, একটু দেখিয়ে দেবেন কি আছে।
হ্যাঁ দেখুন, এটা 17 টাকাতে।
আচ্ছা, এটা স্টার্টিং রেঞ্জ।
হ্যাঁ, অনেক কালার আছে।
ওকে, অনেকগুলো কালার।
হ্যাঁ, 4টে 5টে কালার আছে।
ওকে, ঠিক আছে, নেক্সট দেখাবেন।
এটা 27, 27 টাকা, 5 পর্যন্ত সাইজ আছে।
বাহ, আচ্ছা, ওকে,
এটা 22 টাকা, এর নাম পান্ডা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কুইন, এটা 20 টাকা।
মাত্র 20 টাকায়।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে, 4টে 5টে কালার আছে।
বাহ, কালার আছে পুরো। আচ্ছা আচ্ছা, সাইজও আছে না?
হ্যাঁ, সাইজ বি।
আচ্ছা, নেক্সট।
এটা লাইট, এটা আছে 24 টাকা।
আচ্ছা, 24 টাকায়।
হ্যাঁ, 3 পর্যন্ত সাইজ আছে, ছোট থেকে 3 পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে চিনি।
চিনি।
হ্যাঁ, এটা 4টে কালার, 60 টাকা করে, 6 থেকে 9।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা CROCS, 6 থেকে 9, 52 টাকা, 52।
আচ্ছা আচ্ছা, 52, 52। ওকে,
এটা 6 থেকে 9 CROCS আছে, 62 টাকা করে।
আচ্ছা, হুম, 62 টাকা, ঠিক আছে।
এটা বি CROCS, 4টে কালার, এটা বি 62 করে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি কি কালার আসবে এটা?
এটা 4টে কালার, হোয়াইট, গ্রে, কালো আর গ্রিন।
চার রকম মানে, হুম, গ্রিন। আচ্ছা, ঠিক আছে, নেক্সট দেখাবেন তাহলে।
এটা 413।
আচ্ছা, এটা মডেল নাম্বার জুতোর।
এটা হ্যাঁ 30 টাকা করে।
আচ্ছা, এটা মাত্র 30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা।
বাহ। এবার ধরুন এই ধরনের জুতোগুলো কেউ নিতে চাইছে, মিনিমাম কত পিস নিতে হবে?
এক কার্টুন।
এক কার্টুন?
হ্যাঁ, এক কার্টুন, এক ডজন, এক ডজন বি নেবে চলে যাবে, 12 পিস।
এক কার্টুন কত থাকে? এক ডজন মানে 12 পিস নিলেও দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট দেখাবেন তাহলে।
এটা আছে সোমো, এটা 4টে কালার,
আচ্ছা, চারটে কালার আছে, 50 টাকা।
50 টাকা দাম।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্লাওয়ার, এটা 45 টাকা, 4টে কালার, এই পুরো কালারিং এখানে আছে।
হুম, বাহ বাহ। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, একদম আপনাদের সামনে দেখিয়ে দিলাম যে এর আইটেমটা কিন্তু এখানে সব কালারগুলো রাখা আছে। চলুন আমরা নেক্সট দেখে নিই। এই একটা CROCS আছে।
এটা CROCS, 62 করে।
হ্যাঁ, আচ্ছা, দারুণ দেখতে, খুব সুন্দর কিন্তু। এর কালার ভ্যারাইটি পাওয়া যাবে তো?
হ্যাঁ, 4টে কালার আছে।
চারটে কালার পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখাবেন তাহলে।
এই পিলাইট,
আচ্ছা,
এটা বি 4টে কালার, 60 টাকা করে।
ওকে,
এটা ক্যান্ডি,
ক্যান্ডি। আচ্ছা, এটা তো বাচ্চাদের আছে একদম।
বাচ্চাদের, এটা 40 টাকা করে।
বাহ, 40 টাকা করে। আচ্ছা, এরও কি সাইজ আছে নাকি এগুলোরও?
হ্যাঁ, সাইজ আছে 11 13 1 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস আছে।
এটা মিস, হ্যাঁ, এটা 50 টাকা।
ওকে, 50 টাকা, ঠিক আছে। নেক্সট দেখাবেন।
এটা আছে 65 করে।
এটা 65, বর্ষার জন্য, বর্ষার জন্য।
হ্যাঁ, বসাতি মাল, পিপিসি আছে, হ্যাঁ, বসাতের জন্য
আচ্ছা, কত মানে 65 না?
65।
65।
এটা ব্যাটম্যান, এটা 55 টাকা করে। এটা 4টে কালার।
ওকে, বাহ, ঠিক আছে। এটা ব্ল্যাকের মধ্যে আছে, ঠিক আছে, ব্যাটম্যান।
হ্যাঁ,
ওকে, এই একটা দেখে নিই আমরা কি আছে।
এটা Aqua fine, হ্যাঁ, 55 টাকা।
Aqua fine. আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ফ্যাশন, হ্যাঁ, 60 টাকা।
ফ্যাশন। আচ্ছা, মডেল নেম না?
হ্যাঁ, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এমার্জেন্সি, এটা 50 টাকা, নতুন বার হয়েছে এটা।
আচ্ছা, ওকে, এটা নতুন। ওকে, ঠিক আছে।
এটা পিভিসি মাল, হ্যাঁ, 6 থেকে 10, 75 টাকা।
পিভিসির পুরো 75 টাকা, মানে সমস্ত সাইজে ওটাই রেট।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত, হ্যাঁ, একই রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
বেল, ফুল বেলি, ফুল বেলি
কি নাম? ফুল বেলি। আচ্ছা, কত বলেন? 75?
75 টাকা,
75 টাকা। দেখতে খুব সুন্দর আছে। দেখি জুতোটা একটু ধরে দেখি,
নরম আছে।
নরম আছে একদম।
আচ্ছা, এগুলো ফাটাফাটি বা এসব কোনো ব্যাপার নেই তো?
না না,
ওকে, ঠিক আছে।
এটা 4টে কালার, 45 টাকা জেন্টসের মাল।
আচ্ছা, 45 টাকা জেন্টসের আছে না? আচ্ছা আচ্ছা,
এটা 45 টাকা।
এটাও কি নাম?
MLX, হ্যাঁ MLX IPhone.
MLA। আচ্ছা, আইফোন।
এটা 4টে 5টে কালার আছে।
ওকে, ঠিক আছে।
এটা ক্রক্স, এটা অনেক বিক্রি, 25 টাকা।
আচ্ছা, এটাও CROCS আছে।
হ্যাঁ, ঢালাই 25 টাকা।
কত করে বলুন? মাত্র 25? কি বলছেন দাদা, মানে এত সুন্দর ডিজাইন দিয়ে মাত্র 25 টাকা।
হ্যাঁ, মাত্র 25।
আচ্ছা, এই প্যাকেটের মধ্যে কটা আছে?
6টা আছে, 6 জোড়া, 150 টাকা।
ছ জোড়া আছে। 150 টাকা দাম আছে। বাহ, দারুণ দারুণ। চলুন নেক্সট।
এটা মার্বেল আছে, এটা 24 করে, 24 টাকা।
আচ্ছা, 24 টাকা করে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, 18 থেকে 23, 24 থেকে 28 পর্যন্ত সাইজ, পুরো সাইজ আছে।
বাহ, আচ্ছা, ঠিক আছে।
এটা ডিসেন্ট, হ্যাঁ, এটা 50 টাকা।
ডিসেন্ট। আচ্ছা, ওকে ওকে।
এটা অনেক চলছে এখন।
আচ্ছা, বাহ, দারুণ।
এটা অঞ্জলি,
আচ্ছা, 60 টাকায়, দারুণ, খুব সুন্দর কিন্তু।
এটা 60 টাকা করে, 5টা কালার আছে।
দেখুন দর্শক বন্ধুরা, এই একটা দেখি আমরা।
এটা আরিয়ান লাইফের হাওয়াই চটি, 65 টাকা করে, ফ্রেশ মাল, ফ্রেশ মাল একদম ফ্রেশ।
আচ্ছা, বাহ, হ্যাঁ, একদম ফ্রেশ।
হ্যাঁ
বাহ, দারুণ। এগুলোরও কালার পাওয়া যাবে তো?
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এগুলো দেখি।
এটা 65 করে
ওকে, আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা,
আরিয়ানে। এটা সেম কালার, একই কালার পাওয়া যাবে
এটা একটাই কালার। ওকে,
এই আরিয়ান লাইফে।
এটাও একটা আরিয়ান লাইফ আছে।
হ্যাঁ, এ অনেক চলে।
আচ্ছা, এটাও কি কালার পাওয়া যাবে না?
এটা 55 টাকা, কালার আছে, কালার 55 টাকা করে।
এটাই কালার, এর কালার আছে। আচ্ছা, 55 টাকা করে।
এটা আরিয়ান লাইফে জেন্টস মাল 2 থেকে 9, এটা বি 55 টাকা করে,
আচ্ছা, বাহ, দেখুন দর্শক বন্ধুরা, এগুলো সব হাওয়াইয়ের মধ্যে চলে আসছে, তাই না?
হাওয়াই। হ্যাঁ, এটা অজন্তার মাল, অজন্তা অরিজিনাল, বাক্সতে পাওয়া যাবে উইথ বক্স।
আচ্ছা, অজন্তা অরিজিনাল। আচ্ছা, বাহ, দারুণ, ঠিক আছে।
এটা 60 টাকা। এটা বি অজন্তার,
দেখুন দর্শক বন্ধুরা, দারুণ আছে।
একদম 2 থেকে 9 পর্যন্ত পুরো বক্সের সঙ্গে পাওয়া যাবে।
2 থেকে 9 পাওয়া যাবে পুরো, তাই না?
হ্যাঁ,
মানে ঠিক আছে।
এটা বি অজন্তার মাল, অজন্তা লেডিস,
এটাও অজন্তা। আচ্ছা, পুরো সাইজ পাওয়া যাবে, কালারও পাওয়া যাবে।
পুরো সাইজ পাওয়া যাবে, কালার বি পাওয়া যাবে।
ওকে, ঠিক আছে, দারুণ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যতটা সম্ভব দেখাচ্ছি। দেখুন এই যে এই একটা কি সুন্দর।
এটা আরিয়ান লাইফের লেডিস মাল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু, মানে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালার আছে।
হ্যাঁ, এটা অজন্তার পিউ মাল আছে, পিউ কা মাল দে সব, অজন্তার পিউ মাল।
অজন্তার পিউমাল। আচ্ছা আচ্ছা,
এটা 100 টাকা করে, বক্সার সঙ্গে পাওয়া যাবে, পুরো বক্স।
পুরো বক্স পাওয়া যাবে।
অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন।
বাহ, মোটামুটি এই জুতোগুলো ডবল দামে বিক্রি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে।
ওকে, নেক্সট।
এটা 80 টাকা করে।
আচ্ছা, এটা 80।
হ্যাঁ, পুরো বক্সের সঙ্গে পাওয়া যাবে, সব সাইজ।
ওকে ওকে,
পিউ আছে।
এটা অজন্তা বাচ্চাদের মাল, কিটো 90 টাকা করে।
আচ্ছা, এটা হ্যাঁ, 90 টাকা করে।
হ্যাঁ, পুরো দেখুন অজন্তা লেখা, এই দেখুন অজন্তা লেখা, এই অজন্তা লেখা।
বাহ, অজন্তা লেখাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো কি ফ্রেশ কোয়ালিটি তো একদম?
হ্যাঁ, এটা টপ ট্র্যাকে মাল।
ওকে, আচ্ছা,
এটা লেডিস জেন্টস বাচ্চাদের সব মাল পাওয়া যাবে। এটা আছে 65 করে।
এগুলো 65 করে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সাইজ হয় তো? পুরো সাইজ হবে, কালারও হবে।
সব সাইজ, কলার বি।
আচ্ছা ঠিক আছে।
এটা লেডিস ক্রক্স,
আচ্ছা, কত করে এগুলো?
এটা 70 টাকা।
70, 70 রুপিস।
হ্যাঁ,
বাহ, ডিজাইনটা সুন্দর আছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দেবেন সামনের দিকটা। ওকে, দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আচ্ছা ঠিক আছে।
এটা জেন্টস ক্রক্স 110 টাকা করে।
আচ্ছা, 110 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব মাল্টি, মানে ডবল লেয়ার আছে তাই না?
হ্যাঁ, ডাবল লেয়ার, ডাবল কালার বেশি আছে,
এগুলো ডবল লেয়ার আছে, যার কারণে একটু প্রাইসটা একটু বেশি আছে। আর কোয়ালিটিটা তো দেখে মনে হচ্ছে ভালোই আছে।
কোয়ালিটি ভালো কোয়ালিটি।
আচ্ছা, এছাড়া তো প্রচুর ভ্যারাইটি আছে দর্শক বন্ধুরা। হ্যাঁ,
আমার কাছে অজন্তা খাদিমের লটের মাল বি আসে।
আচ্ছা,
এখন পুজোর সময় অনেক জুতো উতো সব পাওয়া যাবে।
মানে পুজোর যা কিছু জুতো সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব জুতো পাওয়া যাবে, স্পোর্টস শু, ক্যাজুয়াল, বেলি সব পাওয়া যাবে।
ওকে ওকে, হ্যাঁ, ওকে, হুম, সমস্ত কিছু অ্যাভেলেবেল আপনার কাছে।
হাওয়াই, অজন্তার হাওয়াই, হ্যাঁ সব। এটা লোকাল মাল, কম দাম একদম।
আচ্ছা, হুম,
এটা 15 টাকাতে।
মাত্র 15 টাকায়।
হ্যাঁ, 6 8 15 টাকা।
বাহ, ঠিক আছে।
আর এই 9 1 17 টাকাতে।
আচ্ছা আচ্ছা,
9 1 9 10 11 12 1 13,
বাহ, মানে ছিঁড়বে না তো?
না ছিড়বে না।
ওকে,
এটা দানা মাল আছে 24 টাকাতে, 2 থেকে 9 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কালারও পাওয়া যাবে।
হ্যাঁ, কালার বি পাওয়া যাবে।
ওকে, ঠিক আছে।
এটা বি 24 টাকা করে, এতে বি কালার আছে
আচ্ছা, ওকে, মানে বড়দের এটা আছে।
4টে। হ্যাঁ, বড়দের।
ওকে,
এটা লেডিস মাল আছে, এটা বি বড়দের পাওয়া যাবে 24 টাকাতে, মাত্র 24 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে দাদা, তো যতটা সম্ভব আমরাও দেখানোর চেষ্টা করেছি। দরকার পরবর্তী ভিডিও আরো তৈরি করব আপনাদের ওপরে, সেখানে কিন্তু আপনাদের আরো যা ভ্যারাইটি আছে সেগুলো আমরা কিন্তু তাহলে তুলে ধরবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।